আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই ভিডিওটি কোনো রান্নার নয়, এটি হচ্ছে আমার মায়ের ছাদ বাগানের একটি ভিডিও। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি গাছ দেখাই। দেখো এই গাছটি হচ্ছে পেঁপে, তোমরা বুঝতেই পারছো। দেখো কটা পেঁপে হয়েছে। তারপরে দেখাচ্ছে এটা শশা গাছ। দেখো শশাটা আমি পাচ্ছি। দেখো অনেক শশার ফুল হয়েছে, এখানে একটা শশা হয়েছে। তারপরে এখানেও একটা শশা হয়েছে, অনেক কটা শশা হয়েছে, অনেক আর শশা আছে। দেখো আমি একটা শশা পাচ্ছি ভালো করে। তো এই শশাটা অনেক ওপরে আছে বলে একটু পাড়তে অসুবিধা হচ্ছিলো। দেখো পেরে নিয়েছি। শশাটা পুরো তাজা আছে, মানে খেলে কিছু শরীর খারাপ হবে না। নুন মিখে খেতে আমার অনেক শশা ভালো লাগে। তোমাদের ভালো লাগলে কমেন্টে লিখে দিও। দেখো শশা পাচ্ছে। এটা আমার বোন, আমার বোনও দুইটি শশা পেরে নিচ্ছে। দেখো দেখাচ্ছে। দেখো শশাটা অনেক বড় আছে। দেখো এখানে একটা শশা আছে, এটাও পারবে। এইভাবে ছাদে ছাদ বাগান লাগিয়ে শশা তুলতে কতই না ভালো লাগে বলো বন্ধুরা। আমাকে তো ভালোই লাগে, তোমাদের ভালো লাগলে কমেন্টে হ্যাঁ লিখে দিও। দেখো পেরে নিয়েছে শশা, এই শশাটা একটু ছোটো আছে। দেখো এখানে একটা শশা আছে, এটা বীজ করবে ওই জন্য এটা রেখে দিয়েছে। দেখো দেখো আমার মা এখানে দোলনা বানিয়ে দিয়েছে। শশাটা কেমন দোলনায় ঝুলছে দেখো বন্ধুরা। দেখো এটাকে বীজ করার জন্য এরকম করে করে দিয়েছে। তো দেখো সবেদা গাছ, সবেদা গাছেও আস্তে আস্তে সবেদা হবে, ছোটো ছোটো হয়েছে সবেদা, দেখতেই পাচ্ছ। তারপরে এই ফুলটার নাম আমি জানি না, কিন্তু তোমরা কমেন্টে লিখে দিতে পারো এই ফুলটার নাম কি, আমি জানি না এই ফুলটার নাম। দেখো বন্ধুরা একটা মিষ্টি আমড়া গাছ, এটা আমার মা একটা নার্সারি থেকে কিনেছিল। বলেছিল যে কি আমড়া হবে, কিন্তু 4 বছর হয়ে গেল এখনও আমড়া হয়নি। দেখো আমড়া হয়নি এখনও। তারপরে ওখানে কাগজ ফুলও আছে দেখো পিঙ্ক কালারের, তো একটু ভেতরে আছে ওর জন্য দেখাতে পারলাম না। দেখো বন্ধুরা আমার মায়ের পাতিলেবু গাছ, দেখো কত পাতিলেবু হয়েছে। দেখো অনেক পাতিলেবু হয়েছে। দেখো এখানে দুটো হয়েছে, ফের এখানে একটা হয়েছে, এখানে একটা পাতিলেবু পড়ে গেছে, দেখো পেকে গেছে পুরো পুরো হলুদ হয়ে গেছে। দেখো এটাকে আমার মা তুলে নিল, চলো এটাকে বাড়ি নিয়ে যাবে এখন। বন্ধুরা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও। Tata, bye bye, see you.